সকাল সকাল চোখে এক রাশ ঘুম নিয়ে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্যে। যেহেতু আর দুদিন পরেই পয়লা বৈশাখ, অনেকের হয়তো কেনাকাটা করা হয়ে গেছে। আর চৈত্র সেলে তো খুব বেশি কেনাকাটা করতে মানুষ পছন্দ করে, কারণ এই সময়টায় অনেক কম দামে পাওয়া যায়। কিন্তু আমি আজ যাবো কাল যাবো করে আর যাওয়াই হয়ে ওঠেনি। আর মাত্র দুদিন পরেই পয়লা বৈশাখ, ভাবো আমি এখন যাচ্ছি শপিং করতে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো ওই জন্য বেরিয়ে পড়লাম। মনে হলো কি এরপরে আর তো শুক্রবার পাবো না, কিছু জিনিস কেনা খুবই প্রয়োজন আমার জন্যে না, যেমন আমার হাজব্যান্ডের জন্যে। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার সাংসারিক কাজে প্রয়োজন ছিল, তো ওই জন্য। আর এইখানটায় দেখো মাছ আড়তে কিন্তু মাছ নিয়েও বসে গেছে। অনেকে হয়তো জানো আমাদের শিমুরালী বাজারেই কিন্তু বড় পাইকারি মাছ আড়ত বসে। তো স্টেশনটা এসে দেখলাম অনেকটাই ফাঁকা ফাঁকা, আর এখনও কিন্তু তেমনভাবে রোদ্দুরটা ওঠেনি। একটু মানে এই রোদ্দুরটা সকালবেলার গায়ে লাগলে বেশ ভালো লাগছে। আমি তো সকাল শুরু করি সকাল আটটার থেকে বেশিরভাগ দিনগুলোতেই, কিন্তু আজকে বাজারে যাব বলে সকাল সকালই ঘুমটা ভেঙে গেছিলো। তারপরে হচ্ছে খুব বাজে একটা স্বপ্ন দেখেছিলাম জানো তো বন্ধুরা, ওই জন্য আরও বেশি সকালবেলা ঘুমটা ভেঙে গেছিলো ওই বাজে স্বপ্নটা দেখার কারণে। মানে স্বপ্নটা এমনই দেখেছিলাম কি আমার ভাই মারা গেছে, ঠিক আছে, যার জন্যে খুব মানে কি বলবো টেনশনের মধ্যে দিয়েই সকালবেলা ঘুমটা ভেঙে গেছে। তারপরে উঠে বাইরে বেরিয়েই বললাম যে আমি এমন বাজে স্বপ্ন দেখেছি আর ঘুমাবো না। তারপরে মনে পড়লো আজকে তো শুক্রবার, তো এখন আর ঘুমিয়ে কাজ নেই, একবারে শপিংটা করে নিয়েছি, তো বেরিয়ে পড়লাম। আর এখান থেকে সাতটা কুড়ির ট্রেনটা পেয়ে গেছিলাম, এটা কৃষ্ণনগর লোকাল ছিল, তো এই ট্রেনটাই বসে বেরিয়ে পড়লাম চাকদার উদ্দেশ্যে। এখান থেকে তো খুব বেশি স্টেশন না, মাত্র একটা স্টেশন মাঝখানে, অনেকে হয়তো জানো। তো এই যে বলতে বলতে দেখো চলেও এসছে। আর বাজারের ভিড়টা কিন্তু এখনও তেমনভাবে হয়ে ওঠেনি। সকালবেলা যারা পাইকারি বাজার থেকে মাল তুলে নিয়ে যায় শুধুমাত্র তারাই এখানটায় এসছে। আর এই যে দেখো একটা কুর্তির দোকানে এসেছিলাম, এখানটায় কিন্তু অনেক ধরনের কুর্তি ছিল। মানে এক কথায় তোমরা দেখলে পরে ভাববে কোনটা রেখে কোনটা নেবো, এত এত কুর্তি এখানটায় ছিল। এই দোকান থেকেই আমি আমার জন্য দুটো কুর্তি নিয়ে নিয়েছি, সেটা বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। আর কত করে কি নিল সেটা আগে বলে দিই। এইখানটায় এইখানটায় পাইকারি দামে যেহেতু বিক্রি হচ্ছিলো সাড়ে তিনশো টাকা করে বলছিলো। এই সেম কুর্তিগুলো আমি যদি দোকান থেকে নিতে যাই তাহলে মিনিমাম ছশো টাকা করে পড়ে যাবে। তো এইখান থেকে দুটো কুর্তি নিয়ে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে এসেছি। আর দু হাত আমার এতটা বেডিং ছিল কি বলবো বন্ধুরা, মানে আমি হাতটা ধরেই মানে ব্যাগগুলো ধরেই রাখতে পারছিলাম না। এক হাতে অল্প একটু মানে কি বলবো যেটা সাইড ব্যাগ ছিল ওটা হাতের মধ্যে ছিল, আর সব কিছু কিন্তু আমি এক সাইডে রেখে দিয়ে তারপরে বাড়িতে চলে এসেছি।
তো চলে এসেছি বাজার থেকে, আর কি কি নিয়ে এসেছি চলো সেগুলোই তোমাদেরকে দেখাই। পয়লা বৈশাখ আসতে আর মাত্র তিন দিন বাকি, তিন দিন না দুদিন বাকি। আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার, সোমবার দিন মনে হয় যত সম্ভব, কি রবিবারের দিন পয়লা বৈশাখ আমি জানি না। তো যাই হোক, কি কি বাজার করে নিয়ে আসলাম চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই এই যে একটা দেখো, এটা একটা গেঞ্জি নিয়ে এসেছি গোল গলা, এই যে ক্যাটলগ সেম এরকমই আছে। এই যে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে এইটাই এরকম আছে দুটো হাফ প্যান্ট, আর এইখানটায়ও মোট চারটে চারটে হ্যাঁ চারটে গেঞ্জি নিয়ে আসা হয়েছে, কিন্তু এইটা আমার দারুণ লেগেছে। এই একটা, এটা কলারওয়ালা, হুম, ব্লু কালারের। আর এই একটা, এগুলো গরমের জন্য ঠিক আছে, এটা গোল গলা। তো এই হচ্ছে ছেলেদের পাটটা দেখালাম, দুটো হাফ প্যান্ট, চারটে গেঞ্জি। আর এই একটা শাড়ি, শাড়িটা কিন্তু খুব সুন্দর, পিঙ্ক কালার, আর পাটটা বর্ডারটা দেখো কালো আর এই জরির ইয়ে দিয়ে বর্ডারটা করা। এটা এনেছে হচ্ছে আমার একটা বৌদির জন্যে, তো পরে তোমাদেরকে বলবো কার জন্যে নিয়ে এসেছি। আর আমার জন্য নিয়ে এসেছি এই একটা কুর্তি, এই একটা কুর্তি, দুটোই কিন্তু ওয়ান পিস। আর এই যে দুটো পাঞ্জাবি দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে আমার শ্বশুরের জন্য, এই একটা, এই একটা, হুম, এই দুটো ওনার জন্য। আর সব থেকে বেশি যেটা আনা হয়েছে নাইটি। এখানটায় কটা নাইটি আছে আমি তোমাদেরকে বলে দিই, চারটে নাইটি আছে। আমি ব্যাক ক্যামেরায় তোমাদের কালারগুলো দেখাবো। আর সবকটাই বাটিক, বাটিক, বাটিকের, মানে বাটিক প্রিন্ট শুধু তা না, অরিজিনালি বাটিকের এই নাইটিগুলো। কি একটা নায়রা, হ্যাঁ নায়রা কোম্পানির বললো, এটা কিন্তু খুব ভালো আর সফট। আমি এই টাইপের নাইটি বেশি পছন্দ করি। তো এই হচ্ছে, আর কিছু আছে, আর কিছু, ও আর আমার একটা দাদার জন্যে একটা বাংলাদেশি লুঙ্গি, এই দেখো, এই যে এই লুঙ্গিগুলো কিন্তু খুব দামি লুঙ্গি, আর এগুলো পরতেও কিন্তু খুব ভালো, একদম হাতের মধ্যে বুঝতেই পারছো এই যে এইটুকু লুঙ্গিটার সাইজ। কিন্তু এগুলো বাংলাদেশের স্পেশাল লুঙ্গি, এগুলো পাইকারি দামে তোমার নেয় হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা করে, আর দোকানে কিনতে গেলে পাঁচশো ছশো টাকা করে দাম আছে। তো আমি পাইকারি দামেই নিয়ে এসেছি এটা। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের বাজার। তো ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখাবো। আর তার আগে এই যে যে কুর্তিগুলো নিয়ে এসেছি এটা একটুখানি খুলে দেখাই, দাঁড়াও। তো এই হচ্ছে কুর্তি, হুম, এই বাবা, এই যে এটার বেশি ভালো লেগেছে, এই দেখো গলার কাছের কাজটা, এই যে, এই যে কিন্তু ডবল এক্সেল বলেছিল, এটা কি আমার মনে হচ্ছে ডবল এক্সেল লেখা আছে, ডবল এক্সেল কিন্তু জানি না। তো এই যে এটা নিয়ে এসেছি।
ওটা হচ্ছে ছিল লিওন কাপড়ের। আর এই দেখো, এইটা কিন্তু দারুণ লাগছে। এটা লিওন কাপড় না, এটা ফিতে টাইপের আছে। আর এই যে গলাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। আর এই যে পাটটা, মানে এটা পায়ের কাছে থাকবে। এটা একদম লং ওয়ান পিস। তাও একবার উঁচু করে তোমাদের দেখাই আমি, দাঁড়াও। এই দেখো, বাড়িতে আসছে মিস্ত্রি, কাজ হচ্ছে, যার জন্য একটুখানি আস্তে আস্তে কথা বলছি। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের শপিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, আর কার কার শপিং করা কমপ্লিট হয়েছে সেটাও সবাই অবশ্যই কিন্তু বলো। তো নাইটিগুলো সব দেখাচ্ছি আমি তোমাদের, এই যে সব কাপড়ের ইয়ে। আর এই যে সেই কুর্তিটা যেটা ওয়ান পিস বলছিলাম, এটা কিন্তু পরে খুব ভালো লাগছিল। আর এটা জর্জেটের উপরে কাপড়, মানে যেটা খারাপ হবে না, ওই জন্যই অনেক ভেবেচিন্তে এই কাপড়ের নিলাম। আর এই হচ্ছে নাইটি, একসাথে চারটি পাইকারি দামে নিয়ে এসেছি। পাইকারি দাম বলতে তাও অনেকটাই বেশি নিয়ে নিয়েছি, যেহেতু এটা পিওর বাটিক প্রিন্টের আর বাটিকেরই নাইটি। তো এই কালারের সেম নাইটি কিন্তু আমার একটা পরছি, তোমরা হয়তো অনেক ভিডিওতে আমাকে দেখেছো। আর এই একটা হলুদের মধ্যে, কালারগুলো প্রত্যেকটা আমার খুব পছন্দের। বেশি আমি এই নাইটির প্যাকেটটা নিয়েছি এই কালারটার জন্যে, এটা আমার খুব পছন্দের একটা কালার। তো এই একটা মানে চারটে কালারই এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, আমার তো খুব পছন্দের। তোমাদের কেমন লাগলো বলো। চারটে নিয়েছি মানে আমার এক বছরের মধ্যে আর নাইটির দিকে ফিরেও তাকাতে হবে না। আর এই হচ্ছে আমার শ্বশুরের মশাই যে বললাম পাঞ্জাবিগুলো, তো ওনার এই কালার দুটো কিন্তু ভালো লাগছে, যেহেতু ওনার গায়ের কালারটা একটু চাপা। আমার শ্বশুরেরও সেম এই কালারের একটা পাঞ্জাবি উনি পরে, কিন্তু তারপরে আমার মনে হলো এটা ভালো লাগছিল বাটিকের, গরমের জন্য ঠিক আছে, নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার বললাম বৌদির জন্য যে শাড়িটা নিয়ে এসেছি, দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর। এই যে, আর এই যে গেঞ্জিগুলো, মানে মোট এই সব কিছু। আর বাড়িতে বললাম কাজ হচ্ছে, একটুখানি দেখিয়ে দিই। দেখো সব জিনিস আমার মালপত্র ঘরের মধ্যে চলে এসছে। এই যে নিচে, আর ওই যে ওই ঘরে কাজ হচ্ছে রান্নাঘরে, ওই দেখো একটু একটু দেখতে বুঝতেই পারছো, যার জন্যে খুব এলোমেলো একটা সংসার হয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানটায় রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।